সভাপতি, সফর বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদেরকে আজকে প্রাণোজ্জ্বল ভাষায় মনোমুগ্ধকর পরিবেশনায় জহির পাগলা এবং সাথী বৈরাগী যে গান পরিবেশন করছেন সেই শিল্পীদ্বয়বৃন্দ এবং তাদের সাথে যারা কলা কৌশলী রয়েছেন তারা সহ সামনে গান প্রিয় বাঞ্ছারামপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বেশি দিব না, সালেম মুসা ভাই আমার কথাগুলো বলে ফেলেছে। আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। কিছু গুপ্ত সংগঠন এই সমস্ত গান সব বিভিন্ন উরুসে হামলা করে, যারা জঙ্গি নাটক সাজিয়ে বিগত আমলে আমাদেরকে গান শোনা থেকে বঞ্চিত করেছিল, তারা আবার বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা শুরু করেছে। সেরকম ভাবে বাঞ্ছারামপুরকে আবার অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো কোনো মাজার বিরোধী ছিল না, কখনো কোনো গান বা এরকম বৈঠকের বিরোধী ছিল না। যারা বিরোধিতা করে তারা হলো একটি গুপ্ত সংগঠনের নেতারা। তারা মুখে মুখে আপনাদেরকে অনেক কিছুই বলবে, কিন্তু তাদের অন্তরে বিষ রয়েছে। তা আমি আজকে সুন্দর গান পরিবেশনার জন্য বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শিল্পীদ্বয়কে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা গান শুনছেন আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, সামনে জাতীয় সংসদ নির্বাচন, আগামী বছর যদি আপনারা এই সুন্দর পরিবেশে আরো বৃহৎ পরিবেশে গান শুনতে চান তাহলে আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। আমি আপনাদের কাছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই বাঞ্ছারামপুরে ধানের শীষের প্রতীকে ভোট চাই। আমি আশা করব আপনারা সকলে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, জেলা বিএনপি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে গান শুনুন। সকলকে ধন্যবাদ।